নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে রাত পোহালেই শুরু হচ্ছে ৩২তম কাকদ্বীপ ফুল মেলা ২০২৫। এই মেলা কিন্তু ৮ই জানুয়ারি পর্যন্ত চলবে। আর মেলা কিন্তু রাত পোহালেই শুরু হবে। তার আগে থেকে কিন্তু দোকান টোকান দোকান মানে বলা যেতে পারে আপনাদের জন্য কিন্তু সব দোকান চলে এসেছে, চারিদিকে কিন্তু দোকান বসে গেছে। এপারে কিন্তু ঘুগনি আজকের থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। রাত পোহালে যেহেতু ফুল উৎসব মানে ফুল মেলা, ৩২তম কাকদ্বীপ ফুল মেলা রাত পোহালেই কিন্তু উদ্বোধন। তার আগে থেকেই কিন্তু এই ২০২৪-এর বছরের শেষে শেষে কিন্তু মানে বর্ষবরণ উদযাপন হবে। তার কারণে আগে থেকে কিন্তু প্রস্তুতি চলছে। রাত পোহালেই আপনারা জানেন যে এই ফুল মেলা, হ্যালো ফুল মেলা বলো, আমি রাতে ফোন করছি তোমাকে। হ্যাঁ আচ্ছা দেখছি, ঠিক আছে, পরে কথা বলছি, আমি একটু লাইভ করছি গো। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, এরকম সমস্ত রকমের আপডেট পেয়ে যাবেন। আর সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আর কয়েক ঘন্টা পরে কিন্তু আমরা ২০২৪কে ফেলে দিয়ে ২০২৫-এ পা দিতে চলেছি। আর ২০২৪ আপনারা জানেন যে ২০২৪ যে দিনগুলো কারোর ভালো কেটেছে, কারোর খারাপ কেটেছে, সব কিছু ভুলে আবার নতুনভাবে সবাই শুরু করুন। আর সবাইকে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের পক্ষ থেকে অগ্রিম কিন্তু বর্ষবরণের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার জানাই। গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে যারা লাইভ দেখছেন একটু বেশি বেশি করে লাইভগুলো শেয়ার করবেন। কন্টিনিউ আপনাদের বিভিন্ন জায়গার আপডেট দেবো। আজকের আমরা পৌঁছে গেছি কাকদ্বীপের ফুল মেলা, রাত পোহালেই শুরু হবে সেই ৩২তম ফুল মেলা। সেই ফুল মেলার আগে কিন্তু মেলা বসে গেছে। আজকে কিন্তু আনন্দ মেলা ২০০০ দেখতে পাচ্ছেন যে অফিসে কিন্তু আজকে প্রোগ্রাম হচ্ছে। একদম ছোট্ট বোন খুব সুন্দর গান গাইছে। আর এবারে নাগরদোলা থেকে শুরু করে ড্রাগন সবকিছুই রয়েছে। আর প্রচুর দোকান বসে গেছে কিন্তু আপনারা আপডেট দিয়ে দিচ্ছি আজকের থেকে। ঘুগনি থেকে শুরু করে আজকে থেকে সব স্টার্ট হয়ে গেছে কিন্তু মেলায়। দেখতে পাচ্ছ যে একদম ছোট বোন কিন্তু গান গাইছে, খুব সুন্দর গান গাইছে গলা। আর মেলার ভেতরে যাব, তোমাদের দেখাবো আপডেটটা।
নমস্কার।
আজকে পৌঁছে গেছি কাকদ্বীপের যে ফুল মেলা, রাত পোহালেই শুরু হবে, আপডেট পেয়ে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই নীলাক্ষীকে।
তার আগে থেকে আপনাদের একটু আপডেট দিয়ে দিচ্ছি।
এরপরে আমরা সঙ্গীতের জন্য মঞ্চে ডেকে নিচ্ছি রোমানিশা দাস।
একদম 1লা জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত কিন্তু মেলা চলবে।
রোমানিশা, তুমি মঞ্চে চলে এসো।
আপনারা আসুন, যে কোনো দিন একদিন এসে ঘুরে যান। কাকদ্বীপের প্রাণ কেন্দ্রে একদম বিধান ময়দানে কিন্তু এই ফুল মেলা হচ্ছে।
রোমানিশার পরে প্রস্তুত থাকবে মন্ত্রিতা বৈদ্য ও সৃজা দাস, তোমাদের সঙ্গীত রয়েছে।
আপনাদের সামনে দেখাচ্ছে যে প্রস্তুতিটা দেখতে পাচ্ছেন যে বিধান ময়দানে যে ফুল মেলা, কাকদ্বীপ ফুল মেলা, দোকান কিন্তু প্রচুর চলে এসছে। যারা যারা লাইভটা দেখছে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে প্রচুর স্টল বসেছে, প্রচুর স্টল রয়েছে, প্রচুর দোকান বসেছে। নাগরদোলার কাছ থেকে শুরু করে ড্রাগন থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রতি বছর মানুষ কিন্তু ভালো ইয়ে হচ্ছে। আর ফুলমেলা কিন্তু রাত পোহালেই কিন্তু শুরু হয়ে যাবে। কাকদ্বীপের যে বিধান ময়দান, সেই যেই বিধান ময়দানে যে ফুটবল খেলা হয়, সেই বিধান ময়দানে কিন্তু বিধান ময়দানে কিন্তু কালকের থেকে এই এলাকা কিন্তু মানুষজনে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। তার আগের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। 1লা জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। আর ফুল কিন্তু ধীরে ধীরে আসছে, দেখতে পাচ্ছি যে একের পর এক ফুল গাছ আসছে। এগুলো সব সারি সারি করে সাজানো থাকবে। কালকের উদ্বোধন রয়েছে এই মেলার, তার আগের প্রস্তুতি পর্বের ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এরকম বিভিন্ন ধরনের আপডেট দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখুন। কালকের থেকে শুরু হবে, 1লা জানুয়ারি থেকে শুরু হবে। আজকে থেকে কিন্তু প্রস্তুতির কাজ চলছে, 8ই জানুয়ারি পর্যন্ত কিন্তু মেলা হবে। আর 32তম কাকদ্বীপ ফুল মেলা রাত পোহালেই কিন্তু শুরু হবে। গাছ কিন্তু ধীরে ধীরে আসছে, প্রচুর গাছ, এগুলো কিন্তু সব সাজানো হবে। কালকের থেকে একদম ভালোভাবে সবাই দেখতে পাবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। ডালিয়াগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডালিয়া কিন্তু এখানে ডালিয়া ফুলের প্রদর্শনী রয়েছে, প্রচুর ফুল রয়েছে। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। কাকদ্বীপের ফুল মেলা, এখানে কিন্তু অনেক গাছ রয়েছে, সারি সারি করে গাছ রয়েছে, রং বাহারি গাছ, প্রচুর গাছ রয়েছে। এগুলো হচ্ছে ডালিয়া, কত রকমের ডালিয়া আপনারা এলে দেখতে পাবেন। আজকের একটু আপডেট দিয়ে দিচ্ছি অগ্রিম। ডালিয়াগুলো দেখুন, কত বড় বড় ডালিয়া দেখুন। কাকদ্বীপের ফুল মেলা রাত পোহালেই কিন্তু শুরু হয়ে যাবে এই ফুল মেলা। আর যারা যারা এখনো আসোনি অবশ্যই কালকের থেকে চলে আসবে। আজকের আপডেট দিয়ে দিলাম। সবাইকে আরও একবার অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আর কয়েক ঘন্টা পরে কিন্তু আমরা 2024-কে ফেলে দিয়ে 2025-এ পা দেবো। আর 2024 অনেকের যেমন কেটেছে, অনেকের ভালো অনেকের খারাপ, সেই কথা ভুলে গিয়ে সবাই আবার 25-এ ভালোভাবে আনন্দ করুন, ফুলমেলায় আসুন। একদম বছরের শুরু থেকেই কিন্তু এই ফুলমেলা শুরু হচ্ছে। বছরের শুরু থেকেই কিন্তু আপনারা এইখানে এলে, কাকদ্বীপের বিধান ময়দানে এলে আপনারা এই ফুলমেলায় উপস্থিত হতে পারবেন। আর ফুলমেলায় কিন্তু প্রচুর স্টল থাকছে, প্রচুর স্টল, ফুল গাছ থেকে শুরু এই দাদারা দেখতে পাচ্ছেন যে কাজ করছে। রাত পোহালেই যেহেতু উদ্বোধন রয়েছে, তার আগে দাদাদের কিন্তু কাজের ফিনিশিং দিতে হবে, তাই কিন্তু দাদারা কাজ করছে, দেখতে পাচ্ছ।
প্রচুর ফুল রয়েছে, প্রচুর ফুল, মানে সেই প্রতি বছরের মতো এবছরও কিন্তু প্রচুর ফুল। অগ্রিম কিন্তু আপনাদের সামনে আপডেট দিয়ে দিচ্ছি। বেগুন দেখুন, বেগুন গাছে বেগুনগুলো দেখুন বাঁধা রয়েছে, কত বড় বড় বেগুন দেখুন। এগুলো দেখতে হলে অবশ্যই আসতে হবে কাকদ্বীপের ফুল মেলাতে। ১লা জানুয়ারি থেকে ৮ই জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। বেগুন দেখুন, বেগুন দেখুন, সাদা বেগুন, প্রচুর রকমের বেগুন। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এগুলো কুমড়ো, এগুলো বেগুন। আচ্ছা মাসি, আগে থেকে কি মেলায়, মানে মেলা তো কালকে থেকে শুরু হবে, আগে থেকে কি বছরের শেষে ঘুরতে চলে এসছো?
হ্যাঁ, বছরের শেষেই ঘুরতে চলে এসেছি। নাতনি ফাংশন করবে, ওই জন্য এসেছি।
ও,
দেখেও যাচ্ছি,
কেমন লাগছে? কালকে থেকে শুরু হবে এটা, মানে আজকে তো ফাঁকা, কালকে থেকে তো প্রচুর ভিড় হবে, কেমন লাগবে?
খুব ভালো লাগছে। এত সুন্দর ফুল আমার কাকদ্বীপেই বাড়ি।
আপনার বাড়ি? সবাইকে কি বলবে আসতে, আসুক ঘুরে যাক।
হ্যাঁ নিশ্চয়ই, এত সুন্দর মেলা, এত সুন্দর ফুল, আসতে তো অবশ্যই বলবো সবাইকে।
আপনার নাম,
আমার নাম কল্পনা বেরা।
বাড়ি এখানে?
স্থানীয়, এই কাছেই বাড়ি।
দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সাজানো হয়েছে, লাইভ চলছে, লাইভ চলছে, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন প্রচুর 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 গাছ এসছে, আরো গাছ আসবে, আপনারা দেখতে পাবেন। আজকের থেকে অনেকে কিন্তু চলে এসছে ফুল মেলার, মানে যেহেতু বছরের শেষ, অনেকে একটু মেলায় ঘুরবে, শেষ কাটিয়ে বর্ষবরণ উদযাপন হবে। আর কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য এই ফুল মেলা ওপেন হয়ে যাচ্ছে একদম ৮ই জানুয়ারি পর্যন্ত। বিভিন্ন রকমের অনুষ্ঠান প্রতিদিন থাকবে। আর ফুলগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ফুল দেখতে হলে অবশ্যই কাকদ্বীপের বিধান ময়দানে আসবেন। আর দাদা ভাইরা, আপনাদের নার্সারি?
হ্যাঁ, নার্সারি চয়নিকা আছে, থানা আছে।
আচ্ছা, দাদা ভাইরা এসছে। আজকে থেকে কি কি সব সাজানো চলছে? কালকে থেকে দর্শনার্থীদের জন্য ওপেন হয়ে যাবে।
হ্যাঁ, কাল আগামীকাল থেকে সকাল থেকে ওপেন হয়ে যাচ্ছে।
সবাইকে কি বলবে আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ফুল মেলায় অংশগ্রহণ করার জন্য। 1 থেকে 8 বছরের শুরুতে 1 থেকে 8 তারিখের মধ্যে মেলা।
একদম বছরের শুরুতে সবাইকে আনন্দ দিতে আসতে হবে।
হ্যাঁ, সবাইকে আসতে হবে।
দাদা আপনার
আকর্ষণীয় আকর্ষণীয় গাছ আছে, দেখার জন্য অনুরোধ করছি সবাইকে, আসুন, উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন।
খুব বিভিন্ন ধরনের বেগুনও রয়েছে। আপনার নাম,
হ্যাঁ, বিভিন্ন। আমার নাম রাজু জানা, বাড়ি পশ্চিম পুকুরবেড়িয়া।
বাড়ি? দাদা পুকুর বেরিয়ার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচুর গাছ, অনেক ভ্যারাইটি আছে। আর আপনারা আসুন, এনজয় করুন বছরের শুরুতে। আর 2024কে এবারে ভুলে যান, আর কয়েক ঘন্টার পরে কিন্তু 2024কে ভুলে যেতে হবে। আবার 25-এর শুরুতেই একদম আপনাদের দিনও ভালো কাটবে। দেখতে পাচ্ছেন যে ফুল গাছগুলো দেখুন, প্রচুর প্রচুর ভ্যারাইটির ফুল গাছ।
রাত পোহালেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে কাকদ্বীপ ফুল মেলা। আপনারা জানেন যে ৩২তম ফুল মেলা 2025-এ কিন্তু শুরু হচ্ছে কাকদ্বীপের বিধান ময়দানে। অবশ্যই আপনারা বিধান ময়দানে আসবেন আর ফুল মেলা এনজয় করবেন। পুরোটা আপনাদের সামনে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে গাড়ি এসছে, পরপর সাজানো চলছে, আরও কিন্তু ফুল আসবে, প্রচুর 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 ভ্যারাইটির ফুল আসবে। প্রস্তুতি পর্বের ভিডিও আপনাদের সামনে দিচ্ছি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দিও।
এরপরে আমরা সঙ্গীত পরিবেশনের জন্য মঞ্চে ডেকে নিচ্ছি মন্ত্রিতা বৈদ্য।
রাত পোহালেই কিন্তু এই ফুল মেলা শুরু হয়ে যাবে।
মন্ত্রিতার পরে প্রস্তুত থাকবে
আজকের কিন্তু ফাঁকা, কালকের থেকে এখানে মানে বলা যেতে পারে ভিড় যেটা হয়, যে লেভেল সবাই জানেন, তিল ধরানোর জায়গা থাকে না। কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হচ্ছে এই ফুল মেলা। 2025-এর একদম বর্ষের শুরুতেই আপনারা এলে আনন্দ উপভোগ করতে পারবেন। এই মেলাতে বিভিন্ন ধরনের মনজ্ঞ অনুষ্ঠান থাকছে, প্লাস আপনাদের জন্য নাগরদোলা দেখতে পাচ্ছেন পাশে, নাগরদোলা, ড্রাগন, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনারা আসুন, এনজয় করুন কাকদ্বীপ ফুল মেলা 2025, 32তম ফুল মেলা এটা কাকদ্বীপের। আর ফুল গাছগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আরও একবার আপনাদের ফুল গাছগুলো দেখাবো। একটু মেলাটা দেখিয়ে নিই, মেলাটা কি স্টলগুলো দেখেছেন, প্রচুর স্টল বসেছে মেলায়, প্রচুর স্টল। আজকের কিন্তু মেলা ওপেন নয় আজকে, তবুও কিন্তু স্টলগুলো সব ওপেন করা রয়েছে। রাত পোহালেই শুরু হবে আজকে, যেহেতু 2024 চলে যাচ্ছে, সবাই বর্ষবরণের আনন্দে কিন্তু অনেকে কিন্তু এখানে ঘুরছে, আবার 2025-কে স্বাগত জানাবে। দেখতে পাচ্ছেন যে প্রচুর নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন রকমের কিন্তু বাচ্চাদের গাড়ি রয়েছে। মেলা কিন্তু একদম জমে উঠবে। অবশ্যই আপনারা আসুন, উপভোগ করুন মেলা, আর কাকদ্বীপের ফুল মেলা মিস করবেন না। আর আমাদের অরুণবাবু, অরুণবাবু, এ অরুণবাবু, অরুণবাবু, আমাদের অরুণবাবুকে পেয়ে গেছি। দাদা কেমন আছো?
ভালো আছি।
মেলায় তো আবার দাদার সঙ্গে দেখা। সবাইকে কি বলবে মানে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার আর 2024 সবাই বিদায় জানিয়ে দিক, কি বলবে একটু যদি সবাইকে বার্তা দিয়ে দাও আমার এই পেজের মাধ্যমে, গঙ্গাসাগর ব্লগের।
এই গঙ্গাসাগর ব্লগের যত পেজের ফলোয়াররা রয়েছেন, যত লাইক দিয়ে আপনারা সঙ্গে দেখছেন, এই পেজটিকে দেখছেন, সকলকে ইংরেজি শুভ নববর্ষের আগাম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই বিগত যে বছর, আর খানিক বাদেই হয়তো ইংরেজি নববর্ষটা শেষ হবে, এই বিগত বছরের যত সব কালিমালিপ্ত দিনগুলি আছে, স্মৃতি আছে, সব ভুলে যান।
যে সুখস্মৃতিগুলো আছে সেগুলোই শুধু মনে রাখুন। নতুন সূর্যের আশায় সকলে থাকুন, ভালো থাকবেন। আগামী একটি বছর আপনাদের ভালো থাকুক। নমস্কার, প্রণাম জানাই।
আর ফুল মেলা নিয়ে কি বলবে? একদম বছরের শুরুতেই উদ্বোধন হচ্ছে,
আচ্ছা, এই ফুলমেলাটা হচ্ছে কাকদ্বীপের একটা প্রাণ। কাকদ্বীপের যে যতগুলি মেলা রয়েছে, ফুটবল খেলা, ফুটবল কার্নিভাল, তারপর অন্যান্য যে মেলাগুলো রয়েছে, তার মধ্যে ফুলমেলা হচ্ছে কাকদ্বীপের অন্যতম একটি প্রাণ। আমাদের সারা বছর একটা অপেক্ষা করে থাকে আমাদের এই এলাকার মানুষজন, কবে সেই ফুলমেলা আসবে। আর ফুলমেলায় রকমারি ফুলমেলার সঙ্গে সঙ্গে আবার এই রকমারি সাজের যে আনন্দ মেলা, এই জন্য শিশুরা বিশেষ করে তারা তো আনন্দে উৎফুল্ল যে বার্ষিক পরীক্ষা শেষ, নতুন রেজাল্ট হয়েছে, নতুন ক্লাসে উঠবে, তারপরে তারা আনন্দ করবে একদম বছরের শুরুতেই।
আর বছরের শুরুতেই।
অতএব একদম জমে ক্ষীর নতুন বর্ষ। ভালো থাকবেন সকলে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অরুণদা কিন্তু অনেকটা ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যে কিন্তু আমাকে সময় দিয়েছে অরুণদা। আর আজকে যে রাত পোহালেই কিন্তু ফুল মেলা শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর ফুল মেলার সমস্ত আপডেট আপনার সামনে নিয়ে হাজির হবো গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত পোহালেই কিন্তু ফুল মেলা শুরু হচ্ছে। আর 2024-এর দিনগুলো কারো খারাপ কেটেছে, কারো ভালো কেটেছে, ভুলে যান। আর কয়েক ঘন্টার পর কিন্তু 2025 আসতে চলেছে। আর সেই বর্ষবরণে 32তম ফুলমেলা কাকদ্বীপ বিধান ময়দানে যে হচ্ছে, সেই 32তম ফুলমেলা কাকদ্বীপ বিধান ময়দানে আপনারা আসুন, বছরের শুরুতে আনন্দ করুন, উপভোগ করুন। আর পুরোনো দিনগুলো ভুলে নতুন দিনকে নতুনভাবে শুরু করুন। নতুন বছর 2025 আপনাদের সববার ভালো কাটুক। আর অবশ্যই আসুন কাকদ্বীপের যে বিধান ময়দানে কাকদ্বীপের ফুলমেলা, সেই ফুলমেলা উপভোগ করুন। তার আগের আপডেট আপনাদের সামনে এত সময় ধরে তুলে ধরলাম গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। অবশ্যই আপনারা লাইভটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আরও একবার আপনাদের সামনে মেলার ভেতরের ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। ফুল গাছগুলো আরও একবার আপনাদের দেখাবো অগ্রিম। আর এবারে কিন্তু বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে আনন্দ মেলা 2025। এবারে কিন্তু সবাই রয়েছে, বিচিত্রা অনুষ্ঠান চলছে কিন্তু কাকদ্বীপের বিধান ময়দানে। আর এপারে সব দোকান বসতে দেখতে পাচ্ছেন যে দোকান বসে যাচ্ছে। ফুল মেলা যেহেতু দোকান না বসলে হয়, আবার নতুন বছরে সবাইকে আনন্দ দিতে কিন্তু এই ফুল মেলা। এখানে কিন্তু আগুন পান দেওয়া হবে, আগুন পান বিক্রি হবে এখানে। আগুন পান আপনারা খেতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে দাদা ভাইরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে তারা আগে ভাগে ফুল মেলার কাজ শুরু করে দিচ্ছে। ভালো তো। আর ফুল মেলা রাত পোহালেই কিন্তু শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তার আগের আপডেট আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি আমার এই গঙ্গাসাগর ব্লগের ছোট্ট ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কিন্তু ফুলের গাছ রয়েছে। যারা আসবে বলে ভাবছেন চলে আসুন, একদম বছরের শুরু 32তম কাকদ্বীপ ফুল মেলা কাকদ্বীপের বিধান ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করুন। আর যারা আসতে পারছেন না এখনো পর্যন্ত, কালকে থেকে আপডেট দেবো, তার আগে অগ্রিম আপডেট দিয়ে দিচ্ছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। অবশ্যই যারা যারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই ফলো রাখুন, এরকম সমস্ত রকমের আপডেট পাবেন। বিশেষ করে 2025-এর গঙ্গাসাগর মেলারও প্রচুর আপডেট পাবেন। আর কত গাছ চলে এসেছে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত গাছ কিন্তু সাইডে সাইডে সব সারি সারি করে সাজানো থাকবে ফুল মেলায় কাকদ্বীপের বিধান ময়দানে। সেই রাত পোহালেই যে ফুল মেলা 2025 শুরু হবে 1 জানুয়ারি থেকে, তার প্রস্তুতি কিন্তু তুঙ্গে, একদম জোর কদমে প্রস্তুতির কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল এখানে এলে আপনারা দেখতে পাবেন যে ফুল মেলায় খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। খুব সুন্দর সুন্দর দাদাভাইরা কিন্তু গাছগুলো সাজিয়ে দিচ্ছে, যেহেতু রাত পোহালেই কিন্তু ফুল মেলা শুরু হবে, তার সাজানোর কাজ চলছে, জোর কদমে কিন্তু প্রস্তুতির কাজ চলছে। এই সমস্ত ফুলের কি নাম সব কিন্তু দেওয়া থাকবে, কালকের থেকে কিন্তু দেখতে পাবেন। আর তার আগে এই গাড়িতে করে কিন্তু সব ফুলের টব এসছে, গাছ এসছে, আরও আসবে, প্রচুর প্রচুর ফুল আসবে। অবশ্যই আপনারা আসুন, উপভোগ করুন। 1 তারিখ থেকে একদম 8 তারিখ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকদ্বীপ বিধান ময়দানে 32তম ফুল মেলা, কাকদ্বীপের যে 32তম ফুল মেলা আপনারা উপভোগ করুন। ডালিয়াগুলো দেখুন, রকমারি ডালিয়া। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর লাইভটা যারা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন, কারণ আপনারা গঙ্গাসাগর ব্লগের পাশে আছেন বলে খুব কম দিনে আপনাদের আশীর্বাদে 83,000-এর পরিবার হয়ে গেছে গঙ্গাসাগর ব্লগ। 1 লাখ হবে খুব শীঘ্রই। আপনাদের আশীর্বাদে সবাই সাপোর্ট করুন, বেশি বেশি করে গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে, দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে দেখতে পাচ্ছেন। কাকদ্বীপের বিধান ময়দান থেকে আপনাদের সামনে সরাসরি লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। ফুলগুলো দেখুন, সেই ওয়াও, না দেখলে মিস করবেন। গাঁদা দেখুন, গাঁদা দেখুন, মানে সারি সারি করে সব সাজানোর কাজ চলছে। দাদা ভাইরা কিন্তু একদম সাজিয়ে দিচ্ছে রাত পোহালেই। আর প্রস্তুতি পর্বের ভিডিও আপনাদের সামনে আপডেট তুলে ধরছি। রাত পোহালেই কিন্তু মেলা শুরু হয়ে যাবে, তার আগেই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে তুঙ্গে, জোর কদমে প্রস্তুতি চলছে। আপনারা আসুন 1 তারিখ থেকে 8 তারিখ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করুন কাকদ্বীপ ফুল মেলা 2025। সারি সারি ফুল সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন। বেগুন দেখুন, বেগুনগুলো দেখুন, বেগুন রয়েছে, সাদা বেগুন দেখতে পাচ্ছেন যে সাদা বেগুন, এটা হচ্ছে সাদা বেগুন। বেগুনটা দেখুন, দেখতে হলে অবশ্যই কাকদ্বীপের ফুল মেলায় আসতে হবে, কাকদ্বীপের বিধান ময়দানে। বড় বড় মানে প্রচুর প্রচুর সবজির আরো গাছ আসবে, আপনারা দেখতে পাবেন। ধীরে ধীরে অল্প অল্প করে আসা শুরু করেছে, আরো দেখতে পাবেন। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন, প্রতিনিয়ত আপনাদের সামনে আমি আপডেট নিয়ে হাজির হব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একদম প্রস্তুতির তুঙ্গে কাকদ্বীপের বিধান ময়দানে কিন্তু ১লা জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে ফুল মেলা 2025, 32তম ফুল মেলা। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। এখানে কিন্তু ডালিয়াগুলো সারি সারি করে সাজানো রয়েছে, ডালিয়াগুলো কিন্তু সাজিয়ে সাজিয়ে সারি সারি সাজানো রয়েছে। এত সময় ধরে রাত পোহালেই যে ফুল মেলা 2025 32তম যে কাকদ্বীপের ফুল মেলা শুরু হবে তার আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইভটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করো, আর গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।